নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি জীবনে যদি বারবার ঠকে যাও তাহলে কি করতে হবে এই বিষয় নিয়ে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। জীবন এক দীর্ঘ যাত্রার মতো, যেখানে সাফল্য যেমন আছে তেমনই আছে অসংখ্য ব্যর্থতার গল্প। প্রতিটি মানুষই জীবনে কোনো না কোনো সময় ধাক্কা খায়, হোঁচট খায়, কিন্তু যখন এই ব্যর্থতা বারবার ফিরে আসে তখন অনেকেই ভেঙে পড়েন, হতাশায় ডুবে যান। এই সময়ে প্রয়োজন হয় এমন এক দর্শনের যা আমাদের মনে নতুন করে সাহস যোগায়। স্বামী বিবেকানন্দ আমাদের সেই পথই দেখিয়ে গেছেন। স্বামীজি বলতেন, যদি জীবনে বারবার ঠকে যাও তবে বুঝবে যে তোমার ভেতরের শক্তি সাধারণের চেয়ে অনেক বেশি। কেন? কারণ বারবার পরাজয় সত্ত্বেও তুমি লড়াই ছেড়ে দাওনি, তুমি এখনও ময়দানে টিকে আছো। সাধারণ মানুষ এক দুবার ব্যর্থ হলেই হাল ছেড়ে দেয়, আর তোমার মধ্যে এমন এক ইস্পাত কঠিন মনোবল আছে যা হাজার আঘাতেও ভাঙে না। ব্যর্থতা আসলে সমাপ্তি নয়, নতুন পথের সূচনা। বিবেকানন্দের মতে প্রতিটি ব্যর্থতা আমাদের এক নতুন শিক্ষা দেয়। যে দরজা বন্ধ হয়ে যায় তার পেছনেই লুকিয়ে থাকে অন্য একটি নতুন দরজা খোলার চাবিকাঠি। তুমি যে পথে সফল হতে পারোনি সেই পথটি হয়তো তোমার জন্য ছিলই না। প্রকৃতি তোমাকে বারবার ধাক্কা দিয়ে সেই কঠিন পথের দিকে ঠেলে দিচ্ছে, যে পথে তোমার প্রকৃত সাফল্য অপেক্ষা করছে। মনে রাখবে, প্রতিটি ভুল তোমাকে আরও দক্ষ করে তোলে, প্রতিটি পরাজয় তোমাকে আরও দৃঢ় করে তোলে। যে মানুষ জীবনে কোনো দিন ব্যর্থ হয়নি তার হয়তো অনেক প্রতিভা আছে, কিন্তু সে জানে না প্রতিকূলতাকে কিভাবে জয় করতে হয়। জীবনের কঠিন পরীক্ষার মাধ্যমেই আসল শক্তি ও সাহস বেরিয়ে আসে। বারবার ঠকে যাওয়া মানেই তুমি সেই কঠিন পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছ, যা তোমাকে এক অসাধারণ ব্যক্তিত্বে রূপান্তরিত করবে। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন, বাকি ভিডিওগুলো দেখে আসবেন। ধন্যবাদ।